Hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকাল সকাল উঠেই দেখছি বৃষ্টি পড়তে, আমার স্টুডেন্টরা আসবে না আজকে, বললো যে স্যার আজকে আর যাবো না, শরীরটা ভালো লাগছে না। তারপর বৃষ্টি নেমে গেল, ভালোই করেছে, কারণ এখন ওদের আসার টাইম হয়নি, তার আগেই যা জোর বৃষ্টি নেমেছে দেখো বাড়ছে আস্তে আস্তে স্পিড। তো যাই হোক, বৃষ্টি ভরা দিন দিয়ে, বৃষ্টি ভেজা দিন দিয়ে দিনটা শুরু হলো। দেখা যাক সারাটা দিন কীরকম কী কাটে না কাটে। শনিবার আজকে অ্যাটলিস্ট অফিসটা ছুটি আছে, পড়ানোটাও ছুটি হয়ে গেল, আমার একটুখানি রিল্যাক্সেশন পেলাম সকালের দিকটা। তা দেখি সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ও উঠে গেছে, ও তোমাদের সঙ্গে গুড মর্নিং করবে। তা চলো আজকের দিনটাকে এখান থেকে শুরু করি, এরকম বৃষ্টি বৃষ্টি আমেজের বেশ রোম্যান্টিক ওয়েদারেতে। দেখা যাক সারাটা দিন কেমন কাটে। দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে আমি তো বেরোবো না, ও আমার হয়ে বাইরে বেরিয়ে ফুল তুলে দিচ্ছে পুজো দেবো বলে। খুব ভেজার শখ হয়েছে, খুব, মানে কিছু বলার নেই, ভিজে ভিজে ফুল তুলছে দেখো এখন বৃষ্টির মধ্যে। খুব জোর পড়ছে না, টুকটাক পড়ছে, কিন্তু ভিজে ভিজে ফুল তুলছে এখন।
তো এই যে সকালে সবজি কাটাকাটি চলছে, এদিকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম একবার খিচুড়ি নেবো, তারপরে দেখলাম না, সবজি টবজি খাই, সবজি তো খেতে হবে। তাই রান্না বান্না চলছে, ভাবছি একটু শুক্তো করবো। এদিকে অলরেডি ডাল হয়ে গেছে, ডাল শ্বশুরমশাই অলরেডি ডান করে দিয়েছে, শ্বশুরমশাই করে ফেলেছে শাশুড়ি মার জন্য। আর আমি এদিকে শুক্তো করবো, পনির করবো, বাজার চলে এসছে। আর এখন চা বসিয়ে দিয়েছি, চা এখনো কারোর খাওয়া হয়নি, যেন ও একটু লেট করলো। পড়তে আসে, কি হলো তোমার? পড়তে আসবে মেয়েটা?
ক্যান্সেল করেছে, ক্যান্সেল, শরীর ভালো নেই,
যা, ও স্যারের তো তাহলে সোনায় সোহাগা।
ছুটি ছুটি।
ইস, যদি আগে খবরটা জানতে পারতো একটু লেট করে উঠতে পারতো, এইটা একটু হয়ে।
তা যা বলেছ।
তো যাই হোক, তো এখন করো, আমার সাথে সাথে একটু হাতে হাতে করো, তাহলেই তো হবে না বলো বন্ধুরা, হাতে হাতে করবে বর তবেই না হবে। তো হাই ফ্রেন্ডস, রান্নাবান্না চলছে, এটা তো বললামই তোমাদেরকে। এই যে পাঁচ মিশালে একটা তরকারিও নামিয়ে ফেলেছি, এটাও কাটা হয়েছিল, খেয়াল ছিল না তখন বলতে, তো এটাও করা হয়ে গেছে। কেননা শাশুড়ি মা তো ঝাল ছাড়া খাবে, আর ওনার পনির আলাদা হবে। এটা গেল, এটা একটু ঠান্ডা হোক, সবে সদ্য নামিয়েছি। আর ওদিকে আমি এখন শুক্তোটা করবো, শুক্তোটার জন্য কড়াই বসে গেছে আমার, তেল দেবো, এই হচ্ছে ব্যাপার, রান্না বান্না চলছে। বন্ধুরা এই যে দেখো আমার শুক্তো অলরেডি ডান হয়ে গেছে, কিন্তু একটাই মিস করেছি আমি, বড়ি দিতে ভুলে গেলাম, একদম মাথাতে ছিল না বড়িটা বলবো। আর বড়িটা দিলে পরে একটু শুক্তোটা আরও বেশি মন মতো হতো আমার, কারণ বড়িটাই তো আসল বলো। তো কি আর বলবো, আজকে বড়ি ছাড়াই শুক্তো খেতে হবে। আর এইদিকে দেখো পনিরটা হচ্ছে, কারি পাতা, ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়েই আজকে করছি, যেহেতু শুক্তোটা করেছি তার জন্য আজকে একটু চিলি টাইপেরই করছি, ঝাল ঝাল করে। দেখা যাক কতদূর কি করতে পারি, আপাতত এই রান্না বান্না চলছে। দেখো আমি জোকার সাজ সেজেছি, আমার বর আমি যেটা পরতে পছন্দ করি না সেটা আমাকে পরিয়েছে। গরমে অলরেডি আমি ঘামতে শুরু করে দিচ্ছি, আমার তিতি বিরক্ত লাগে এটা পরলে। তো এখন একটু বেরোতে হবে, মায়ের কাছে যাবো, একটু রান্না বান্নাও নিয়ে নিয়েছি। দেখি আগের সপ্তাহে তো সবজি তেমন পাইনি, তোমাদেরকে বলেছিলাম, তো এই সবজি বাজার দেখি যদি কিছু পাই। তো যেতে তো হবেই, তাই যাচ্ছি রেনকোট পরে। গাড়িটা নেবো ভেবেছিলাম, কিন্তু আমাদের ওখানে রাখার জায়গার খুব সমস্যা হয়ে যাচ্ছে, এদিক ওদিক সব ব্লক করে দিচ্ছে। তো যাই হোক, তার জন্য আর গাড়িটা নিচ্ছি না, বাইকেই যাবো, তার জন্য রেনকোট পরেছি। আর একজন তো আলু চাষ করে এসছে, সারা প্যান্টে নোংরা, আর আমাকে একটা পরিয়েছে। তো মায়ের কাছে চলে এসেছি, মায়ের কিছু ওষুধপত্র কিনতে হবে, সেগুলোই এখন আপাতত টাইমও নেই, বৃষ্টি হচ্ছে বলে সব ওষুধপত্রগুলোই ইয়ে করে হাফগুলো নিয়ে নিয়েছি, যেটা যেমন আছে নেবো। আর তারপরে আসার পথে যদি ওয়েদারটা এরকম ঠিকঠাক থাকে, বৃষ্টিটা কম কম মানে ঝড়ে একটু, তাহলে আমরা বাজারটাও দেখি, সবজি বাজার আগের সপ্তাহে তো করতে পারিনি সেভাবে, তো করবো। তো মা ব্যাগটা দিচ্ছে, মা একটা ব্যাগ দাও। তো বন্ধুরা দেখো বেরিয়েছিলাম, এসে অফিসের একটা কি কাজের কি প্রবলেম হয়েছে, সব এমপ্লয়ীদেরকে নিয়েও বসেছে এখন মিটিংয়ে। তো যাই হোক, দেখো বাজে 2:25, এখনও লাঞ্চ হয়নি। আমি লাঞ্চটা এনে মুখে ঢোকাই, নইলে লাঞ্চ খাওয়াও হবে না আজকে আমাদের। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে লাঞ্চটা রেডি করছি, পরে তোমাদের সাথে ব্লগটা নিয়ে করছি। তো বন্ধুরা দেখো বরমশাই আমার জন্য আর নিজের জন্য চাটা করে এনেছে। এই যে চা করে এনেছে, আমার একটু মাথাটা ধরেছিল বলে বললাম পরে করব, তো ও নিজেই করে এনেছে, দুধ চাই করে এনেছে, গ্রিন টি আর ইয়েটা করেনি, বললাম করতে। তো যাই হোক বিস্কুটটাও নিয়ে এসছে। তো এখন দুজনে মিলে, মানে এখন দুজনে মিলে চাটা খেয়ে নিই, আবার যোগায় যাবো একটু বাদে। তো আমাদের যোগা ক্লাস 7টা থেকে আছে আজকে। তো যাই হোক আমরা তাহলে খেয়ে নিই। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি যোগা যাবো বলে, আর একজন ওইদিকে হেলমেট মুছছে, এই যে আমার বর মশাই। তো চলো যোগাতে গিয়েই দেখা হচ্ছে।
আর দু হাত উপরে তোলো। চলো লেফট সাইডে বেন্ড হও। যতটা যায় চাপ দিয়ে না, যতটা যায় বেন্ড হও। বডি সোজা রেখে, বডি সোজা রেখে যতটা যাবে ততটা বেন্ড হও।
এই দেখো বন্ধুরা, জিম থেকে তো ফিরে গেছি, মানে যোগা থেকে ফিরে গেছি। আমাকে রুটি আর পনিরের তরকারি ও দিয়ে দিয়েছে, আমি এগুলোকে নিয়ে থালায় নিয়ে খেতে শুরু করে দিই। আর ও কি খাবে এখন চিন্তা করছে, স্যালাড মুলাড কি খাবে না কি হবে চিন্তা করছে। আমি আপাতত এই দিয়ে ডিনারটা আজকে সারব।
ব্লগটাকে এখানেই এন্ড করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বুঝতেই পারছো সারাদিন কি যাচ্ছে না যাচ্ছে। তো এইভাবেই ছোটোখাটোর মধ্যে আমাদের টানতে হচ্ছে, সময়টা খুবই সীমিত। হঠাৎ করে এতদিন ছুটির পর আবার কাজের মধ্যে ঢুকেছি, যাই হোক বুঝতেই পারছো।
তো সাথে থাকো, সঙ্গে থাকো, আশা রাখছি সবাই ভালো আছে। আজকে তো বৃষ্টি বৃষ্টিতেই দিনটা কেটে গেল, দেখা যাক কালকে সানডে কি হয়। তো আগামীকাল দেখা হচ্ছে। প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আমাদের ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো যারা নতুন সাবস্ক্রাইবার আছো, মানে নতুন ভিউয়ার আছো আর নতুন সাবস্ক্রাইব যারা হয়েছো সাবস্ক্রাইবার, তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে শুভরাত্রি জানালাম।